এই যে diabetes যত রুগী আছে, আপনারা এখানে আর যারা যারা diabetes আছেন, এ দেখেন এই ডায়াবেটিসের বইটা বারডেম থেকে সাজেস্ট করে, ঠিক কি না? এরকম বই দেখেছেন কোনোদিন? আচ্ছা দেখেছেন। আপনাদের যাদের diabetes আছে বেশিরভাগেরই এরকম বই আছে, অথবা এরকম একটা খাদ্য তালিকা দেওয়া হয়, আছে না? হ্যাঁ। তো এখানে দেখেন diabetes রুগীকে সকাল 7টা 8টা বাজে একবার খাইতে বলছে, 11টা বাজে আবার খাইতে বলছে, আর 2টা 2:30 বাজে দুপুরে আবার খাইতে বলছে, বিকেল 5টা 6টা বাজে আবার খাইতে বলছে, রাত 8টা 9টা বাজে আবার খাইতে বলছে, এবং শোয়ার আগে 11টা বাজে আবার খাইতে বলছে। তাহলে এভাবে সে খাবে 11টা পর্যন্ত, তারপর ঘুমাবে মনে হয় 12টায়, তারপর ঘুম থেকে উঠে আবার খাবে, ঠিক আছে? তো এইভাবে যদি বারবার খাইতে থাকে ওর কি অটোফেজি হবে? কোষগুলোর ওই যে ময়লা আবর্জনা দূর করা যাবে? কোনো রেস্ট পাবে? হ্যাঁ। তাহলে এইটা কেন? এটা হলো ওই রুগীকে আরও বড় রুগী বানানোর জন্যে, রোগ সংখ্যা আরও যেন বাড়ে, ওষুধ সংখ্যাও যেন বাড়ে, এবং আস্তে আস্তে যেন সে অপারেশনে যায়। এরপরে কয়দিন পর কোনো অপারেশন লাগবে, তারপর বলবে লিভার ট্রান্সপ্লান্ট লাগবে, তারপর বলবে কিডনি ট্রান্সপ্লান্ট লাগবে বা ডায়ালাইসিস লাগবে, নাহলে বলবে যে তোমার বুকে রিং লাগবে, নাহলে বলবে যে ওপেন হার্ট করতে হবে, নাহলে বলবে যে না তোমার ব্রেনের অপারেশন লাগবে। আব্বু বসেন, ঠিক কি না বলেন, নাকি ভুল বললাম? তাইলে এখন সবাই যা করে তা কি ঠিক? এখন এইটা কেন হয়েছে? কারণ ওই যে বললাম আজকের সেশনটা মনোযোগ দিয়ে শুনলে আপনাদের ধারণা হয়তো চেঞ্জ হতে পারে। সেটা কি? সেটা হলো আমরা এতদিন যা জেনে এসেছি, কাদের থেকে জেনেছি? যারা এই রোগ পোষার সঙ্গে জড়িত সরাসরি, তারাই আমাদেরকে যে বিদ্যা শিখাইছে অতটুকু আমরা জানছি। আপনাদের স্বাস্থ্য নলেজটা কারা দিয়েছে? স্বাস্থ্য বিভাগ থেকে পেয়েছে। আসলে এটার নাম স্বাস্থ্য বিভাগ না, এটা হলো রোগ বিভাগ। এটার নাম হেলথ কেয়ার না, এটার নাম হলো ডিজিজ কেয়ার। মানে ওরা রোগের যত্ন নিয়ে রোগ বাড়ায়, আর ওষুধের যত্ন নিয়ে ওষুধ বাড়ায়। এটা হলো মেডিসিন ইন্ডাস্ট্রি, ড্রাগ ইন্ডাস্ট্রি, বুঝতে পারছেন? এই ড্রাগ ইন্ডাস্ট্রির কাজ হলো তাদের ড্রাগের ব্যবসাকে বাড়ানো, আপনার কাজ হলো আপনার ব্যবসা বাড়ানো। আপনি কিসের ব্যবসা যদি মাইন্ড না করেন? তা উনি ওই তো ট্রেডিং, কিসের কিসের? হ্যাঁ, প্রপার্টিজ। তাহলে উনি চাইবে মানুষ যেন প্রপার্টি কেনা বেচা বেশি করে, মানে শুধু কিনলে হবে না, কেনা বেচা করতে হবে, নাকি ভাই? এখন যদি আমরা কেউ প্রপার্টি কেনা বেচা না করি তাহলে তো আপনি ব্যবসা চেঞ্জ করবেন নাকি, ঠিক না? বুঝতে পারেন না কথা? তারপর কাস্টমার না থাকলে উনি চেঞ্জ করবে। তারপর ধরেন এখানে ফুড ইন্ডাস্ট্রি চাইবে সবাই যেন খায় বেশি বেশি। ধরেন আমার একটা পিজার দোকান আছে, আমি পিজার ফ্যাক্টরি, তাহলে আমি চাইবো পৃথিবীর সবাই যেন বেশি বেশি পিজা খায়, তাতে আমার ফ্যাক্টরি ভালো চলবে, This is good bad সেটা না, মানে খাইলেই হলো। গুড ব্যাড দিয়ে কেউ খায় না। ধূমপানের গায়ে, সিগারেটের গায়ে লেখা থাকে এটা খেলে মৃত্যু, এটা খেলে ক্যান্সার, এটা খেলে পুরুষত্ব নষ্ট হবে, কিন্তু আমরা তো খাই, কারণ মানুষ তো নষ্টের প্রতি আকর্ষণ আছে। জাঙ্ক ফুড যেটা নাম দিয়েছি, সেই জাঙ্ক ফুড খেয়ে আমি জাঙ্কিয়ার্ড বানাচ্ছি, পেটের ভিতরে ময়লা আবর্জনা করছি। তাহলে এই হলো মানুষ যে নিজের ভালো বুঝে না, হ্যাঁ। এবং বেশিরভাগ লোক যাবে জাহান্নামে, বেশিরভাগ লোক হবে রুগী, বেশিরভাগ লোক নিয়ম মানবে না, বেশিরভাগ লোক নিজের ভালো বুঝে না, মেজরিটি অকৃতজ্ঞ। তাহলে এই কথাগুলো পবিত্র কোরআনেই আছে নাকি আমি ভুল বলতেছি? তো তাহলে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন, সেখানে আমরা তো এটা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।